আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। 10 থেকে 46তম বিসিএস এর বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে ষষ্ঠ পর্ব।
১ নম্বর প্রশ্নে বলা আছে ব্যালেড কি গীতিকা?
শাহনামা মৌলিক গ্রন্থটি কার? ফেরদৌসী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দে মিলে হয়েছে? ফার্সি প্লাস আরবি। রূপ লাগি আখি ঝুরে গুণে মন গুণে মন ভোর কার রচনা? জ্ঞান দাস। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়কে তুলে ধরেছেন? 49-এর মন্বন্তর। ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজসভার কবি? কৃষ্ণনগর রাজসভা। যা কিছু হারায় গিন্নি বলে কেষ্ট বেটাই চোর, এখানে হারায় কোন ধাতু? প্রযোজক ধাতু। মহুয়া পালাটির রচয়িতা কে? দ্বিজ কানাই। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ খোলা হয় 1801 সালে। কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? ব্রাসি হ্যালহেড। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? কমলে কামিনী। কোন গ্রন্থটি মহাকাব্য? বৃত্ত সংহার। 32 সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয়ী বিদ্যালঙ্কার। ঠক চাচা চরিত্রটি কোন উপন্যাসের? আলালের ঘরে দুলাল। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? আত্মজৈবনিক উপন্যাস। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেন? গিরিশ চন্দ্র সেন। কোন নাটকটি সেলিম আল দীনের? মুনতাসির ফ্যান্টাসি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বীকৃতি পায় 1999 সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে।
দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সরি, আনসারটা এখানে দেওয়া নেই। কোন শব্দটি ফার্সি? পেরেশান। উপসর্গ কোনটি? অতি। দাপ্তরিক কোন শব্দটি ইংরাজি ভাষা থেকে আগত? এজেন্ট। নেমেসিস কোন জাতীয় রচনা? নাটক। তোমার সৃষ্টির পথ রেখেছ আর ক্ষীণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? সূর্য দীঘল বাড়ি। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস। কোনটির অর্থ পক্ষ অর্থে প্রকাশ পায়? পাকা আম। পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্ক্তিটির রচয়িতাকে? মদন মোহন তর্কালঙ্কার। বনফুল কার ছদ্মনাম? বলাই চাঁদ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত ক্ষুধা। লাঠালাঠি এটি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। যেই তার দর্শন পেলাম সেই তার প্রস্থান করলাম, এটি কোন জাতীয় বাক্য? মিশ্র বাক্য। ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রপরা অফ সংস্কৃত উপসর্গ। টিটা খানাখানি ইত্যাদি পদাশ্রিত নির্দেশক। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। কোনটি উপন্যাস? কন্যা কুমারী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী। সাপ্তাহিক সুধাকর এর সম্পাদক কে? শেখ আব্দুর রহিম। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? 1927 সালে। কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? কল্লোল। ঢাকা থেকে প্রকাশিত হয় কোন পত্রিকাটি? ক্রান্তি। গ্রিক শব্দ কোনটি? দাম। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে? 21টি। শিশু রাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলেই হয় রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের সংলাপ? সমাপ্তি।
বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করেন? 1923। মেছো শব্দের প্রকৃতি প্রত্যয় কি? মাছ যোগ উয়া ও। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর, পরস্পর। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাটকের হাতে? রাম নারায়ণ তর্করত্ন। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। পাখি সব করে রব রাত্রি পোহাইল পঙক্তিটি রচয়িতা মদন মোহন তর্কালঙ্কার। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতাকে আবু জাফর ওবায়দুল্লাহ। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি সহ্য করতে পারতেন না প্রমোদ চৌধুরী। এই মাটি সোনার বাড়া এই উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? বিশেষণের অতিশায়ন। নিচের কোনটি পরমাণুর নিউক্লিয়াসে থাকে না? ইলেকট্রন। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। চর্যাপদের আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম কি? ভারতচন্দ্র রায় গুণাকর। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধা কৃষ্ণের প্রেমের দ্যুতি। লোক সাহিত্য কাকে বলে? লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদি। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? 19 শতকে। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো।
মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? বেহুলা, গীতা, ভিনয়। কলকাতার প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? 1753 সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? মীর মোশাররফ হোসেন। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ফররুখ আহমেদ। বাংলাদেশের ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? জাহান্নাম হইতে বিদায়। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি। উপরোধ শব্দের অর্থ কি? অনুরোধ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।